তুমি কি কোনো বিরহের গান পারো?
অবশ্যই পারি। বিরহের গান শুনবে? তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, কেন বলতে পারি না মুখে কবা।
থামো থামো, এটা কি কোনো বিরহের গান হইলো? আর তোমার আজকে কি হইছে? অত প্রেম হা তোমার আজকা?
কেন, আমি আমার ভাই মিলে প্রেম করতে আসছি না? ভাই তো ভাবির সাথে বসছে, আমি তোমার সাথে প্রেম করব।
ও না, তো রোমান্টিক, এত প্রেমের গান গায়া লাভ নাই।
কেন?
কারণ আজকা থেকে, এই মুহূর্ত থেকে তোমার সব কিছু, সব গান বিরহের হয়ে যাবে।
হ্যাঁ, এই যে গাইলাম তো একটু আগে, তোমার জন্য একটা বিরহের গান গাইলাম না, তোমাকে চাই আমি আরো কাছে।
এটা কি বিরহের গান? আর অবশ্য এগুলা কই এখন আর লাভ নাই। ঘটনাটা শোনার পরে তোমার সব কিছু, সব রোমান্টিক গান বিরহের মতোই লাগবো।
কেন, কি হয়েছে?
আমার আব্বা আছে না, আব্বা, আমার আব্বা আর আম্মা আমার অন্য জায়গায় বিয়া ঠিক করছে।
হ্যাঁ, হ্যাঁ, বা কি?
অন্য জায়গা বিয়া ঠিক করছে।
হ্যাঁ, কেন? তোমার না আমার সাথে প্রেম, অন্য জায়গায় বিয়া ঠিক করছে মানে তুমি রাজি হয়েছো?
তোমার লগে আমার প্রেম না, প্রেম আসিল, অহন্তে আর নাই। আমার যার লগে বিয়া ঠিক করছে, সে ঢাকায় থাকে, অনেক পড়াশোনা করছে, বিরাট বড় চারি ওরে।
হ্যাঁ, গুলামের ঘরে গুলাম।
এই কেডা গুলামের ঘরে গুলাম? আর গুলাম মানে কি?
গুলাম মানে কি বুঝো না? গুলাম মানে সাহর। এই যে কইছো না একলা বড় চাকরি হরে, এবার তো গুলামি হরে। এর লেগই আম্মা আমরা পড়াশোনা করাইছে না, আমরা করবাম আরেকজনের গুলামি। হুম, তুমি গুলাম রে বিয়া হতাছো, এত খুশি তুমি?
তুমি যেটা মনে করছো সেটা না।
কোনটা?
হ্যাঁ, হন ডাহা বিরাট সারি ওরে, ঠিক আছে, কিন্তু আমার বিয়া হওয়ার পর আমরা তো আর এদেশে থাকতাম না, আমার লইয়া মালয়েশিয়া যাবো গা, মালয়েশিয়া যাবো গা।
হ্যাঁ, গুলামের গুলো গুলাম মালয়েশিয়া যে মাটি কাটবো, তোর ফেলেন দইরা আমি নিচে নামালবাম, ফেলে মা কাটছে নামায় ভাড়া একবার নিচে। কি তেমন হচ্ছিস তুই? তোর ফেলেন আমি চাইলে দিয়াম, আমার লোকে দুষ্টামি হরস তুই। 5 বছর প্রেম হরছ, এই বেটার বিয়া হতে কি মনে হরছ? এতিম, আমরা কেউ নাই, আমরা কোনো বল নাই। এই দেখ, এই দেখ, আমরা বল দুইটা বল আছে, অত এতিম মনে হরিস না আমরা রে। তুই এনে হারাই চাইতাছি তোরে আমি কি তাজা করবাম? এই চত্বরের মধ্যে তুই থাকবে। এই হেন হেন আমি আইতাছি, আমি আইতাছি, আইতাছি না, থাক তুই যাইবে না, তুই চলে গেছে ভাই। তুমি কোনটা কও? এটাই তো ভাই, এটাই তো। মেয়ে তো আমাকে কোনো ধরনের সান্ত্বনা দেয় নাই ভাই।
কিতা করছ তুই?
এটা দেয় না, আমি পাই নাই।
সান্ত্বনা না দিয়া সে প্রেম শেষ করে চলে আছে।
হ্যাঁ ভাই, তুমি আমার বড় না ভাই, আমার অভিভাবক, তুমি আমার সাথে যাবে, গিয়ে আমাকে সান্ত্বনাটা আদায় করে নিয়ে দিবে। চলো।
কিতা করছ তুই? আরে মারিয়া সান্ত্বনা আদায় করবাম।
হুম, আছো।
চল।
আমার ছোট ভাই, তার তুমি টাকা দিয়ে চলে যাবা, দিছো অসুবিধা নাই, মেয়ে মানুষের অভাব নাই, আর মনের ফুজোর করতে চাই না, কিন্তু কথা হলো তুমি তার সান্ত্বনা দিলা না কে রে? কেন তুমি তাকে সান্ত্বনা দাও নাই? এই ছেলেটা এখন কি নিয়ে বাঁচবো, তার সম্বল কি? একটা সান্ত্বনা তুমি তার দাও নাই, তাকে জিরো করে দিয়ে তুমি চলে যাচ্ছ। হ্যাঁ, তার সান্ত্বনা লাগলো না? এই ছেলেটা কি নিয়ে বাঁচবো, তুই কোনটা কস?
আমি তো এটাই কই ভাই, আমাকে একটু পরিমাণ হলো তোমাকে এখন সান্ত্বনা দিতে হবে, তুমি আমাকে সান্ত্বনা দাও।
কথা অনেক রে, আমার আম্মারে দেখছো তুমি, আমার বাবারে চিনো? 6 ফুট লম্বা মানুষটা, এই মানুষটার আমার মায় 3 বেলা ভাত খাওয়ায়, 3 বেলা ফিডায়। আমার মা যদি খালি একবার শুনে তার ছোট ছেলেরে তুমি সান্ত্বনা না দিয়ে ছেড়ে দিছ, আমরা যদি আমার মায়েরে একটা সান্ত্বনা তোমার কাছ থেকে নিয়ে প্রেজেন্ট করতে না পারি, কিতা করবো জানো? স্টেট তোমার বাড়ি যাবো, গিয়া বাঁ দিয়া তোমার চুলের মুটকি তোমার ডাইনার দিয়ে কন্যাইতে কন্যাইতে মারি আলবো তোমারে। তুই কোনটা কস?
আমি তো এটাই কই ভাই, তুমি আমাকে একটু হলেও সান্ত্বনা দেও না কেন? দেও না, দেও।
আজিম ভাই, আপনি আমার বড় ভাইয়ের মতো। এখন আমি যদি আপনার হাসা কথাটা না কই তাহলে ঘটনাটা বিরাট প্যাঁচ লাগিয়ে যাবো গা।
হাসা মিশে যেটা খুশি তুমি কও, সান্ত্বনা লাগতাম গো।
ভাই, আপনার ছোট ভাই নাজিমের লগে তো আমার 5 বছরের সম্পর্ক।
5 বছর, 5 বছর আছিল ভাই।
পুরান কথা আমরা জানি, এরপরে কি কও?
কিন্তু ভাই, যে বেটার লগে আমার বিয়া ঠিক হইছে, ওই যে রাজীব ডাহাজে বিরাট চারিও রে, হ্যাঁ লগে ভাই আমার 7 বছরের সম্পর্ক ভাই।
সান্ত্বনা পাইছ? হ্যাঁ।